আসসালামু আলাইকুম। আনুগত্য না স্থিতিশীলতা? গত একটি মাস Bangladesh সরকারকে এই প্রশ্নটি করে এসেছে ভারতীয় সরকার। ভারতের থিঙ্ক ট্যাঙ্ক থেকে শুরু করে ভারতের যে কোনো রাজনৈতিক দলের কথা যদি আপনি বলেন, Bangladesh বিষয়ে তাদের ভূমিকা অত্যন্ত ইউনিফর্ম। তারা একইভাবে চিন্তা করে, একই ধারায় চিন্তা করে এবং তারা Bangladesh সরকারের কাছে যে জিনিসটি চায় সেটি হচ্ছে আনুগত্য। বিনিময়ে তারা Bangladesh কে স্থিতিশীল থাকার বা স্থিতিশীল রাখার সর্বতোভাবে চেষ্টা করবে, সে ব্যাপারটি তারা সুনিশ্চিত করতে চায়। এবং এ ব্যাপারে ভারতের সবসময়ের পছন্দের যে রাজনৈতিক দল সেটি হচ্ছে Bangladesh আওয়ামী লীগ। গত একটি মাস আজ এই অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তি, সেজন্য গত একটি মাস আমি একটু ঘটনাগুলোকে বিশ্লেষণ করতে যাচ্ছি, কিভাবে আমরা ভারতের মনোভাব এবং বর্তমানে ভারতের সাথে Bangladesh এর সম্পর্কের যে নাজুক অবস্থা সেই ব্যাপারগুলো সবার সামনে প্রকাশিত হয়, সবাই একটু বুঝতে পারি যে কেন এই ব্যাপারগুলো চলছে। 1971 সালে স্বাধীনতার পরবর্তী যত সরকার Bangladesh এ ক্ষমতায় এসেছে তাদেরকে কোনো না কোনোভাবে এই ব্যাপারটি মোকাবেলা করতে হয়েছে। একদিকে বাংলাদেশি চেতনা, Bangladesh এর মানুষের সমৃদ্ধি, বাংলাদেশিদের ভবিষ্যৎ উন্নয়ন, এই সমস্ত কিছু, অন্যদিকে ভারতের স্বার্থ, এই দুইটি ব্যাপারকে ব্যালেন্স করার চেষ্টা করতে হয়েছে প্রত্যেকটি সরকারকে। কারণ জন্মের পর থেকে, Bangladesh এর জন্মের পর থেকে ভারত একটা জিনিস এনশিওর করার চেষ্টা করেছে, সেটি হচ্ছে Bangladesh এ এমন একটি সরকার ক্ষমতায় থাকবে যে ভারতের সকল ধরনের স্বার্থ, ভারতের সকল ধরনের আবদার, এই ব্যাপারগুলোকে অত্যন্ত গুরুত্ব দেবে, পূরণ করার চেষ্টা করবে। ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের পরে যদি আমরা Bangladesh এর সাথে ভারতের ২৫ বছরের মৈত্রী চুক্তির দিকে তাকাই, সেখানেও ব্যাপারটি দেখতে পাবো। ফারাক্কা বাঁধ চালু রাখার কথা বলা হয়েছিল যে কিছুদিন পরে খুব অল্প সময়ের জন্য ফারাক্কা বাঁধ চালু থাকবে, তারপরে সেটি বন্ধ করে দেওয়া হবে। পরীক্ষামূলকভাবে ফারাক্কা বাঁধ চালু করা, যেটি আজকে এতগুলো বছর চলে গেছে, সেই ফারাক্কা বাঁধ বন্ধ হয়নি। সেখান থেকে আমরা দেখতে পাই ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এবং একদম হালামলের রেল করিডোর। আপনি যেভাবেই চিন্তা করেন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি একটা জিনিস দেখতে পাবেন এবং সেটি হচ্ছে যে ভারতের স্বার্থ বিঘ্নিত করে কোনো সরকার যখনই কোনো ধরনের পদক্ষেপ নিতে চেয়েছে, দেশকে অস্থিতিশীল পরিস্থিতি স্বীকার করতে হয়েছে এবং সরকারকে বিব্রত হতে হয়েছে। সেম ঘটনাটি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রেও দেখেছি, এখনো দেখছি। একদম শুরুর দিকে যদি বলি, ৫ই অগাস্ট হাসিনা পালিয়ে যাবার পর থেকে ভারতের প্রথম যে টার্গেটটি ছিল সেটি হচ্ছে একটি প্রতিবিপ্লব ঘটানো। সেই প্রতিবিপ্লবের জন্য তারা মিলিটারি কু করার চেষ্টা করেছে, জুডিশিয়ারি কু করার চেষ্টা করেছে, অ্যাডমিনিস্ট্রেটিভ কু করার চেষ্টা করেছে। পরবর্তীতে সংখ্যালঘুদেরকে তারা রাজপথে নামিয়েছে এবং সেই সংখ্যালঘুদের মাধ্যমে তারা একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে।
এতে যখন তারা ব্যর্থ হয়েছে এবং পরবর্তীতে যখন সেনাবাহিনীতে রদবদল হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশনে রদবদল হয়েছে, জুডিশিয়ারিতে রদবদল হয়েছে, তারা তখন তাদের প্ল্যান বিতে চলে গিয়েছিল এবং সেই প্ল্যান বি ছিল অভ্যন্তরীণভাবে আওয়ামী লীগকে দিয়ে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা যায় কিনা। আনসারদের যে আন্দোলন ছিল, চিকিৎসকদের যে আন্দোলন ছিল, এই প্রত্যেকটি আন্দোলন অভ্যন্তরীণভাবে আওয়ামী লীগের মাধ্যমে সংগঠিত হয়েছে এবং এর পিছনে প্রেসক্রিপশন হিসেবে ভারতের বুদ্ধি বা ভারতের থিঙ্ক ট্যাঙ্কের যে প্রেসক্রিপশন সেটি কাজে লাগানো হয়েছে। এখন এগুলো ব্যর্থ হওয়ার পরে রাজনৈতিক পরিমণ্ডলে যখন এই প্রত্যেকটি পদক্ষেপ একে একে ব্যর্থ হচ্ছে, ভারতের এখন প্ল্যান সিতে যেতে হয়েছে। সো ভারতের প্ল্যান সি কি? ভারতের প্ল্যান সি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রথম দিকে একদম অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হওয়ার পরপরই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নরেন্দ্র মোদী ফোন করে তিনি শুভেচ্ছা জানিয়েছিলেন। তিনি ভেবেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার ভারতের স্বার্থে কথা বলবে, ভারত বিরোধী কোনো ধরনের পদক্ষেপ বা কোনো ধরনের মন্তব্য করবে না। কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটি কথায়, প্রত্যেকটি স্টেপে আমরা যে ব্যাপারগুলো দেখেছি সেটি ভারতের জন্য স্বস্তিদায়ক না। ভারত Bangladesh কে একটি ক্লায়েন্ট স্টেট হিসেবে দেখতে চায়। সো ক্লায়েন্ট স্টেটের ধারণাটি যদি একটু ব্যাখ্যা করি, তাহলে বলতে হয় যে ক্লায়েন্ট স্টেট হচ্ছে অনেকটা এরকম দেশ যেখানে আপনি সম্পূর্ণভাবে একটি বৃহৎ শক্তির উপরে নির্ভরশীল থাকবেন। সেই নির্ভরশীলতা রাজনৈতিকভাবে হবে, অর্থনৈতিকভাবে হবে, আপনার ফরেন পলিসি সেই বৃহৎ শক্তির অনুকূলে হতে হবে। ভারত চায় Bangladesh এর ফরেন পলিসি, Bangladesh এর ইন্টারনাল পলিসি সবই ভারতের প্রেসক্রিপশনে হতে হবে। ভারতীয়রা Bangladesh এ কাজ করবে, তারা সেখানে বিভিন্ন উচ্চ পদে থাকবে। Bangladesh এর গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রণ ভারত গ্রহণ করবে, গোয়েন্দারা কিভাবে কাজ করবে সে ব্যাপারগুলো তারা মনিটর করবে। Bangladesh এর আকাশ সংস্কৃতি, সাংস্কৃতিক পরিমণ্ডল, Bangladesh এর শিক্ষানীতি সবকিছু ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী হতে হবে। সেকুলার যে মাইন্ডসেট সেটি তৈরি করার জন্য Bangladesh এর সমস্ত জায়গায় চিন্তা চেতনার যে পরিবর্তন দরকার সেগুলো ইনশিওর করবে Bangladesh এর সরকার। এই ব্যাপারটি তারা সুনিশ্চিত হতে চায়। জনগণের মধ্যে ভারতের অনুকূলে একটি মনোভাব থাকতে হবে। Bangladesh ফরেন পলিসিতে কাদের সাথে সম্পর্ক রাখবে, কাদের সাথে সম্পর্ক রাখবে না, চাইনিজ যে বলয় সেটাতে যাবে কিনা, অথবা ইউএস এর যে বলয় আছে সেখানে Bangladesh বেশি ঝুঁকে পড়বে কিনা, এই ব্যাপারগুলো এনশিওর করা ভারতের দায়িত্ব এবং ভারত সেগুলো সবসময় চায়। সো এই ফরেন পলিসিতেও তারা হস্তক্ষেপ করেছে, সবসময় করতে চায়। একই সাথে তার সেভেন সিস্টার্সের যে নিরাপত্তা, যে আঞ্চলিক অখণ্ডতা, সেই ব্যাপারগুলো নিশ্চিত করতে চায়। এবং এই পুরো ব্যাপারটিকে যখন আপনি নিশ্চিত করবেন, তখন যে সরকার থাকবে, যে দেশ হবে, সেটিকেই আমরা বলবো ক্লায়েন্ট স্টেট। এবং যে সরকার, সেটি সম্পূর্ণভাবে ভারতের অনুগত একটি সরকার হবে।
বাংলাদেশিদের নিজস্ব চিন্তা, বাংলাদেশিদের নিজস্ব সার্বভৌম সিদ্ধান্ত প্রয়োগের ক্ষমতা, এই জিনিসগুলোকে তখন কম্প্রোমাইজ করা হয়, কম্প্রোমাইজ করা হবে। গত এক মাস ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তারা কি করেছে? প্রথমত আমরা যদি পূর্বের স্বরাষ্ট্র উপদেষ্টার কথা ধরি, তিনি বলেছিলেন বিজিবি যেন বর্ডারে তাদের পিঠ না দেখায়। একই কথা বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন। আমরা এর আগেও দেখেছি এবং সেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম যে বিজিবি 5 জন ভারতীয়কে Bangladesh এ আটকে রেখেছে, তাদেরকে ফেরত দেওয়া হয়নি এবং এ ব্যাপারে বিএসএফ সম্পূর্ণ হতভম্ব ছিল বিজিবির এই আচরণে। আমরা খুব রিসেন্টলি স্বর্ণা দাস নামে যে কিশোরী বর্ডারে নিহত হয়েছেন, গুলি করে তাকে মারা হয়েছে, সে ব্যাপারে তীব্র একটি প্রতিবাদ দেখেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এই যে কূটনৈতিক চ্যানেলে বিভিন্ন ধরনের প্রতিবাদ করা হচ্ছে, খুব রিসেন্টলি প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তীব্রভাবে তিনি ভারতের বৈদেশিক নীতির সমালোচনা করেছেন, বিশেষ করে Bangladesh কে ভারত যে লেন্সে দেখে সেটির সমালোচনা করেছেন। তিনি সেখানে তিস্তা চুক্তির কথা বলেছেন। তিনি সেখানে ভারতের অত্যন্ত আস্থাভাজন এবং ভারতের পছন্দের ব্যক্তি শেখ হাসিনাকে চুপ থাকতে বলেছেন। তিনি ভারতকে বলেছেন যে Bangladesh এ আওয়ামী লীগ ছাড়া অন্য সকল দল যে ইসলামিস্ট, এই ব্যাপারটিকে সম্পূর্ণভাবে পরিহার করতে, এই ধারণাটিকে বাদ দিতে। তিনি সার্কের কথা বলেছেন, সার্ককে আবার অ্যাক্টিভ করা যায় কিনা সে ব্যাপারটি খতিয়ে দেখবেন তিনি বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আরো উল্লেখ করেছেন যে ভারতের সাথে করা সকল চুক্তি পুনর্বিবেচনা করা হবে। সো এই ব্যাপারগুলো ভারতের জন্য আসলে স্বস্তিদায়ক না। ভারত এরকম Bangladesh কে দেখে অভ্যস্ত না। ভারত Bangladesh এর কোন সরকারের কাছ থেকে এইরকম একদম সোজা সাপটা ট্রিটমেন্ট, একদম ইটের বদলে পাটকেল, এই ব্যাপারটি ভারত কখনো দেখেনি। ভারতের এটি হজম করতে অত্যন্ত কষ্ট হচ্ছে। সে কারণে ভারত যে কাজগুলো করছে এবং ভবিষ্যতে আরো যে কাজগুলো করবে সে ব্যাপারে একটু কথা বলি। এখন যে কাজগুলো করছে সে কাজগুলো হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে অসহযোগিতা করা। ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়েছিলেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটি বৈঠক করবেন, সে ব্যাপারে নয়াদিল্লি থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আমরা আমাদের যে অনুরোধ সেটি রেখেছি, তারা যদি সেই অনুরোধ একসেপ্ট না করেন আমরা দ্বিতীয়বার অনুরোধ করব না। অত্যন্ত বোল্ড একটি স্টেটমেন্ট। এরপরে দেখেন যে ভারতকে বিভিন্ন বিষয় এখন তার আভ্যন্তরীণ জায়গায় দেখতে হচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে মণিপুরে যে বিদ্রোহ চলছে গত 1.5 বছর ধরে সেভেন সিস্টার্সের বিভিন্ন রাজ্যে, এবং সেখানে বর্তমান সরকারের কাছ থেকে ভারত কোনো ধরনের সহানুভূতিশীল আচরণ যে তারা এক্সপেক্ট করে না, এই ব্যাপারগুলো ভারতের সরকারের মাথায় আছে। সুতরাং তাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংকে বলতে বাধ্য হয়েছে, তিনি বলতে বাধ্য হয়েছেন যে ভারতের সেনাবাহিনী যেন প্রস্তুত থাকে এই ধরনের স্থিতিশীলতা এবং শান্তি বজায় রাখার জন্য, তাদের পূর্ব প্রস্তুতি যেন থাকে। এই কথাটি তিনি বলতে বাধ্য হয়েছেন। আমি এই ব্যাপারে অনেকগুলো আলোচনা দেখছি যেখানে অনেকেই বলার চেষ্টা করছেন এটা Bangladesh এর সাথে যুদ্ধের একরকম হুমকি কিনা।
আমার ব্যক্তিগত মতামত হচ্ছে Bangladesh এর সাথে যুদ্ধ করার মতো ভুল ভারত করবে না, কারণ ভারত খুব ভালো করেই জানে যে এর পরিণাম আন্তর্জাতিক পরিমণ্ডলে কি হতে পারে এবং এর পরিণাম যে তাদের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার জন্য খুব ভালো কিছু হবে না, সেটি ভারত খুব ভালো করে জানে। তবুও তারা এই কথাগুলো কেন বলছে, এই কাজগুলো কেন করছে? তারা এই কাজগুলো করছে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে রাখার জন্য। তাদের উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে যে আমার আনুগত্য করতে হবে, তাহলে Bangladesh এ স্থিতিশীল অবস্থা, Bangladesh এর রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখবে। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য সামনে আর যে ঘটনাগুলো আসতে পারে তার মধ্যে একটি হচ্ছে আবার সংখ্যালঘুরা রাজপথে আসবেন। তারা ইতিমধ্যে এসেছিলেন গত পরশুদিন এবং এরপরে তারা আবারও আসবেন, সেটি একটি হবে। আরেকটি হচ্ছে যে বিভিন্ন পেশাজীবীদের মধ্যে আন্দোলন, কারণ যেসব পেশাজীবীদের মধ্যে আওয়ামীপন্থী সমর্থক যারা রয়েছেন, আওয়ামীপন্থী যেসব পেশাজীবী রয়েছেন, তারা এই সুযোগটি কাজে লাগাতে চেষ্টা করবেন। তাদেরকে অলরেডি প্রেসক্রিপশন দেওয়া হয়ে গিয়েছে। সামনে পরিবহন শ্রমিকদেরকে নিয়ে আমরা একটি আন্দোলন দেখতেও পারি, কারণ পরিবহন শ্রমিকদের যিনি অবিসংবাদিত সম্রাট ছিলেন তাকে গ্রেফতার করা হয়েছে এবং সেখানে আওয়ামী লীগের সমর্থিত যে পরিবহন শ্রমিকরা আছে তারা রাজপথে এসে এ ধরনের একটি সমস্যা তৈরি করতেই পারেন। আমরা পোশাক শ্রমিকদের আন্দোলন দেখছি, তাদের যে অসহযোগিতা দেখছি এবং সেটি Bangladesh এর পোশাক রপ্তানি খাতকে ব্যাপকভাবে প্রভাবিত করবে, তাতে Bangladesh এর পোশাক রপ্তানি কমে যাওয়ার সম্ভাবনা আছে। সো ভারত এখন চাচ্ছে এরকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে দেশের মধ্যে এক ধরনের মানে এনার্কি সিচুয়েশন ক্রিয়েট করতে, এবং এরপরে এটার সাথে যদি টপ আপ করি যে এই Bangladesh কে একটি জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করা, যার কিছু কিছু নমুনা আমরা দেখছি, মাজার কেন্দ্রিক হামলা হচ্ছে, যে হামলাগুলোর এই মুহূর্তে কোনোই প্রয়োজন নেই, তারপরেও এরকম ফেসবুকে গ্রুপ খোলা হচ্ছে এবং এগুলোর প্রত্যেকটাই যে এবং এই প্রত্যেকটি জিনিসে যে আওয়ামী প্রেসক্রিপশনে হচ্ছে এবং তার পিছনের যে মানুষগুলো তারা যে আওয়ামী লীগের রাজনীতি করেন, এই ব্যাপারগুলো বলাই বাহুল্য। আমরা কি করছি? আমরা বোকার মতো কি কাজ করছি? আমাদের যেখানে এখন জাতীয় ঐক্য দরকার, তারেক রহমান বলেছেন যে তিনি ঐক্যমতের সরকার গঠন করতে চান, জাতীয় ঐক্যমতের সরকার গঠন করতে চান। এই যে জাতীয় ঐক্যমতের সরকার গঠন করতে চান, এই আহ্বানটি কেন জানানো হয়েছে? এই আহ্বানটি জানানো হয়েছে এই কারণে যাতে আমরা এখন আওয়ামী লীগ বাদে অন্য সকল রাজনৈতিক দল যারা আছে তারা যেন ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্মে আসতে পারি এবং নিজেদের মধ্যে যে দ্বন্দ্বগুলো আছে সেগুলো নিরসনের চেষ্টা করি। অথচ আমরা কি দেখছি, আজকেও যে ব্যাপারটি ঘটেছে অত্যন্ত দুঃখজনক, সেটি হচ্ছে যে বিএনপির নেতাকর্মীদের নাম দিয়ে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে। একজন ছাত্রলীগের সাবেক একজন নেতা, তাকে আজ পিটিয়ে হত্যা করা হয়েছে। হিরো আলমের উপরে আক্রমণ হয়েছে। কারা আক্রমণ করেছেন সে ব্যাপারটিতে হিরো আলম বলেছেন যে এখানে বিএনপি নেতাকর্মীরা আক্রমণ করেছেন। ভিডিও ফুটেজে তাদের সুস্পষ্ট ছবি আছে এবং তারা আসলেই বিএনপি নেতাকর্মী কিনা সেটি বিএনপির পক্ষ থেকে নিশ্চিত করা উচিত। সেই ভিডিও ফুটেজ দেখে অথবা সেই ছবি দেখে, স্টিল ইমেজ দেখে বিএনপি নেতৃবৃন্দের কনফার্ম করা উচিত যে তারা আসলেই বিএনপি নেতৃবৃন্দ কিনা, নেতাকর্মী কিনা। যদি হয়ে থাকে অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আমরা চ্যানেল 24 এর একটি ভিডিওতে দেখতে পাচ্ছি যে এলাকার একজন মুক্তিযোদ্ধা কমান্ডার, তাকে বিএনপি নেতার এক ছেলে তিনি হচ্ছে মানে অপমানিত করছেন, তার চশমা ছুঁড়ে ফেলে দিচ্ছেন এবং তাকে মারধর করছেন। অভিযোগ তিনি ভুয়া মুক্তিযোদ্ধা। হতে পারে তিনি ভুয়া মুক্তিযোদ্ধা, Bangladesh এ ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা অসংখ্য, আপনি সেটা আইনগতভাবে প্রমাণ করেন, কিন্তু আপনি ভিডিও করে একদম জনসমক্ষে প্রকাশ্যে এইভাবে যে একজন বৃদ্ধ মানুষকে আপনি আক্রমণ করছেন, এটি আসলে ভালো মেসেজ দিচ্ছে না। এটি বিএনপি সম্পর্কে ভালো মেসেজ দিচ্ছে না। যেখানে এই কাজগুলো না করে বিএনপির উচিত ছিল জাতীয় ঐক্যে আরো তীব্রভাবে প্রচেষ্টা নেওয়া, সেই জায়গায় বিএনপি নেতৃবৃন্দ এই ব্যাপারগুলো যে করছেন সে ব্যাপারে বিএনপির দৃষ্টি দেওয়া উচিত। একটি ভালো বুদ্ধি হতে পারে, আমি বিএনপি নেতৃবৃন্দকে চিন্তা করে দেখতে বলি, সেটি হচ্ছে আপনাদের প্রত্যেকটি থানা, প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি ওয়ার্ডে যে কমিটি আছে, সেখানে যারা সদস্য পদ গ্রহণ করেছেন, বিএনপি নেতাকর্মী হিসেবে আছেন, তাদের লিস্ট আপনারা প্রকাশ করুন। যখন এই লিস্ট প্রকাশ করা হবে তাহলে জনগণ জানতে পারবে যে আসলে যারা বিএনপির নামে এই কাজগুলো করছে। আমি উদাহরণ দেই, ধরেন হিরো আলমের উপরে যারা আক্রমণ করেছে, আপনি খোঁজ নিয়ে দেখলেন যে তারা বিএনপির কোনো নেতাকর্মী না। সে ব্যাপারটি খুব সহজেই জনগণকে জানানো সম্ভব যখন আপনার কাছে এরকম একটি তথ্য ভান্ডার থাকবে যে কারা বিএনপি সদস্য, কারা বিএনপি সদস্য না। এবং এটি যখন আপনারা করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু দল গোছানো, একদম তৃণমূল থেকে দল গোছানোর কাজটিও অনেক সহজভাবে করা সম্ভব। বিএনপি নেতৃবৃন্দ এই জিনিসগুলো চিন্তা করে দেখতে পারেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হতে পারে, যার মাধ্যমে আপনি দেশের মানুষকে জানাতে পারেন যে যারা কাজ করছে, এই ধরনের অন্যায় অবিচারগুলো করছে, তারা আসলে বিএনপির সাথে যুক্ত না। আর যদি বিএনপির সাথে সত্যি সত্যি যুক্ত হয়ে থাকে, আপনি আগের মতো করে যেরকম দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিচ্ছিলেন, তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করে দেন, তাদের সদস্য পদ স্থগিত করেন এবং তাদের বিরুদ্ধে দলীয়ভাবে যে অ্যাকশন, সেই অ্যাকশন নেওয়া উচিত বলে মনে করি। সো এই ব্যাপারগুলো বিএনপি নেতৃবৃন্দ ভেবে দেখতে পারেন। ভারত আমাদেরকে ঐক্যবদ্ধ দেখতে চায় না। আমাদের দায়িত্ব হচ্ছে ঐক্যবদ্ধভাবে থেকে ভারতের সকল আগ্রাসী মনোভাবকে মোকাবেলা করা। এই মুহূর্তে জাতীয় ঐক্যের বিকল্প আর কিছুতেই নেই। আল্লাহ হাফেজ।